এটা আপনি করতে পারেন। এরপরে রায়হানুর রাসেল আরাফাত লিখেছেন, ইতালিতে কাপড়ের ব্যবসা শুরু করতে চাই, কিছু কাপড় পরলে নারীদের পর্দা ঠিকভাবে হয় না, এগুলো বিক্রি করলে কি আমার উপার্জন হালাল হবে? আপনার পরামর্শ চাই। অমুসলিমরা যারা, যাদের জন্য ইসলাম শরিয়া প্রযোজ্য নয়, তারা যদি এই ধরনের পোশাক কিনে তো সেক্ষেত্রে জায়েজ, কিন্তু আসলে এই ধরনের পোশাক আশাক পরে সমাজে বিপরীত দিকে যে সয়লাব করা হবে সেটা দিয়ে, সেটার কারণে ইমানদাররা তা ফিতনায় পতিত হবে, মানুষের গুনাহের দ্বার উন্মুক্ত হবে। এইসব দিক বিবেচনা এটা আপনার অ্যাভয়েড করা উচিত। আর যদি এমন হয় যে বাসায় পড়তে পারে, বাসা বাইরে পড়তে পারে, এটা যে আসলে বাইরেই পড়বে এমন কোনো নিশ্চয়তা নাই, তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করতে পারেন। এখন আপনি যেখানে কথা বলছেন এই সমস্ত দেশের সাধারণত এ ধরনের স্বল্প বসনা নারীরা তারা এ ধরনের পোশাক পরে বাইরে র্যান্ডমলি চলাফেরা করে, যেটা তাদের নিজের পর্দার বিধান শুধু লঙ্ঘনই হয় তা না, তারা অমুসলিম, তার জন্য হয়তো পর্দার বিধান প্রযোজ্য নয়, কিন্তু অন্য ধর্ম, সরি, অন্য যে মানুষগুলো আছে, মুসলমানরা যারা আছে, পুরুষরা যারা আছে, তাদের ফিতনায় পতিত হওয়ার কারণ হয়। সেই জায়গা থেকে এটা আপনার অ্যাভয়েড করে অন্য কোনো ব্যবসার চিন্তা আপনার করা উচিত। আইনুল হক।